তো হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওটাতে তোমাদের একটা টিপস অ্যান্ড ট্রিক্স বলে দেবো, যেটা দিয়ে তোমরা ইজিলি র্যাঙ্ক পুশ করতে পারবে এবং একটা ঘরের ভিতর ঢুকে বসে থাকতে পারবে এবং তারা এনিমি তোমাদের কোনোভাবেই মারতে পারবে না। তো এই টিপসটা করার জন্য তোমাদের অবশ্যই একটা গাড়ি নিয়ে আসতে হবে। গাড়িটা নিয়ে এসে তোমরা আমি যেভাবে দেখে দিচ্ছি সেভাবে করতে হবে। এই ঘরের পাশে এসে রেখে দিতে হবে এবং তোমাদের ইন্টারনেট কানেকশনটা অফ করে দিতে হবে। তো ইন্টারনেট কানেকশনটা অফ করে দেওয়ার পর যখন দেখবে তোমাদের নেটওয়ার্ক 90 প্লাস হয়ে গেছে, তখন কিন্তু গাড়িটাকে এখান থেকে ঘুরিয়ে সোজা নিয়ে যেতে হবে। সোজা চালাতে থাকবে এবং
তোমরা কিন্তু এই ট্রিক্সটা ব্যবহার করে যে কোনো বন্ধ ঘরের ভিতর তোমরা ইজিলি ঢুকে যেতে পারবে এবং এনিমি তোমাদের কোনোভাবেই মারতে পারবে না।
আর তুমি যদি এই চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনে ক্লিক করে রাখবে এবং একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবে, তাহলে তোমরা কিন্তু সম্পূর্ণটা বুঝে যাবে। তো কিছু দিয়ে আসা যাওয়ার পর তোমাদের ইন্টারনেট কানেকশনটা অন করে দিতে হবে। তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ফ্রি ফায়ার বাংলাদেশ। তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে অবশ্যই, একটা বেল আইকনে ক্লিক করে লাইক দিয়ে শেয়ার করে কমেন্ট করে যাবে, একটা সুন্দর কমেন্ট করে যাবে যদি এই ভিডিওটা তোমাদের। তো যাওয়ার আগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। ধন্যবাদ।